আপনারা শুনছেন RongoBox এর বিশেষ নিবেদন robbarer Goppo. আজ আপনাদের জন্য Sarat Chandra Chattopadhyay এর লেখা Cheledora, গল্পপাঠ এবং অন্যান্য চরিত্রে ইন্দ্রনীল, রৌনক এবং ঋতুপর্ণা। সেবার দেশময় রটে গেল যে তিনটি শিশু বলি না দিলে রূপনারায়ণের উপর রেলের পুল কিছুতেই বাঁধা যাচ্ছে না। দুটি ছেলেকে জ্যান্ত থামের নিচে পোঁতা হয়ে গেছে, বাকি শুধু একটি। একটি সংগ্রহ হলেই পুল তৈরি হয়ে যায়। শোনা গেল রেল কোম্পানির নিযুক্ত ছেলেধরারা শহরে ও গ্রামে ঘুরে বেড়াচ্ছে। তারা কখন এবং কোথায় এসে হাজির হবে কেউ বলতে পারে না। তাদের কারোর পোশাক ভিখিরির, কারোর বা সাধু সন্ন্যাসীর, কেউ বা বেড়ায় লাঠি হাতে ডাকাতের মতো। এ জনশ্রুতি পুরনো। সুতরাং কাছাকাছি পল্লীবাসীর ভয়ের ও সন্দেহের সীমা রহিল না যে এবার হয়তো তাদের পালা, তাদের ছেলেপুলেই হয়তো পুলের তলায় পোঁতা যাবে। কারোর মনে শান্তি নেই, সব বাড়িতেই যেন একটা ছমছমে ভাব। তার আবার উপরে আছে খবরের কাগজের খবর। কলকাতায় যারা চাকরি করে তারা এসে জানায় সেদিন বউবাজারে একটা ছেলে ধরা ধরা পড়েছে, কাল কড়েয়ায় আর একটা লোককে হাতে নাতে ধরা গেছে, সে ছেলে ধরে ঝুলিতে পড়ছিল। এমনই কত খবর। কলকাতার অলিতে গলিতে সন্দেহক্রমে কত নিরীহের প্রতি কত অত্যাচারের খবর লোকের মুখে মুখে আমাদের দেশে এসে পৌঁছল। এমনই যখন অবস্থা, তখন আমাদের দেশেও হঠাৎ একটা ঘটনা ঘটে গেল। সেইটাই বলি। পথের অদূরে একটা বাগানের মধ্যে বাস করেন বৃদ্ধ মুখুজ্জে দম্পতি। ছেলেপুলে নেই, কিন্তু সংসারে ও সাংসারিক সকল ব্যাপারে আসক্তি আঠেরো আনা। ভাইপোকে আলাদা করে দিয়েছেন, কিন্তু আর কিছুই দেননি। দেবেন এ কল্পনাও তাঁদের নেই। সে এসে মাঝে মাঝে দাবি করে ঘটি বাটি তৈজসপত্র, খুঁড়ি চেঁচিয়ে হাট বাঁধিয়ে দিয়ে লোকজন জড়ো করেন। বলেন,
ওগো তোমরা কে কোথায় গেলে গো? ওগো এদিকে এসো, হিরু আমাদের মারতে এসেছে।
হিরু বলে,
সেই ভালো, মেরেই একদিন সমস্ত আদায় করবো এই বলে রাখলুম।
এমনি করেই দিন যায়। সেদিন সকালে ঝগড়ার চূড়ান্ত হয়ে গেল। হিরু উঠানে দাঁড়িয়ে বললে,
শেষ বেলা বলছি খুড়ো, আমার ন্যায্য পাওনা দেবে কিনা বলো?
খুড়ো বললেন,
তোর কিছুই নেই।
নেই?
না।
আদায় করে আমি ছাড়বই বলে রাখলুম।
খুড়ি রান্নাঘরে কাজে ছিলেন, বেরিয়ে এসে বললেন,
তাহলে যা, তোর বাপকে ডেকে আনগে।
আমার বাবা স্বর্গে গেছেন, তিনি আসতে পারবেন না। আমি গিয়ে তোমাদের বাবাদের ডেকে আনবো। তাদের কেউ হয়তো বেঁচে আছে, তারা এসে চুল চিরে আমার বকরা ভাগ করে দেবে।
তারপর মিনিট দুয়েক ধরে উভয় পক্ষে যে ভাষা চলল তা বলা চলে না। তবে যাবার আগে হিরু বলে গেল,
আজই এর একটা হেস্ত নেস্ত করে তবে ছাড়বো। এই তোমাদের বলে গেলুম, সাবধান।
ওদিকে রান্নাঘর থেকে খুড়ি বললেন,
আরে যা যা, তোর ভারী ক্ষমতা, যা বাড়িস করগে যা।
হিরু এসে হাজির হল রায়পুরে। ঘর কয়েক গরিব মুসলমানদের পল্লী। মহরমের দিনে বড় বড় লাঠি ঘুরিয়ে তারা তাজিয়া বার করে। লাঠি তেলে পাকানো, গাঁটে গাঁটে পেতল বাঁধানো। এই থেকে অনেকের ধারণা তাদের মতো লাঠি খেলোয়াড় এ অঞ্চলে মেলে না। তারা পারে না এমন কাজ নেই, শুধু পুলিশের ভয়ে শান্ত হয়ে থাকে। হিরু বললে,
বড় মিয়া, এই নাও দুইটি টাকা আগাম, তোমার আর তোমার ভাইয়ের কাজ উদ্ধার করে দাও, আরো বকশিস পাবে।
টাকা দুটি হাতে নিয়ে লতিফ মিয়া হেসে বললে,
<laughs> কি কাজ বাবু?
হিরু বললে,
কাজ এদেশে কে না জানে তোমাদের দু ভাইয়ের কথা। লাঠির জোরে বিশ্বাসদের কত জমিদারি হাসিল করে দিয়েছ, তোমরা মনে করলে পারো না কি?
এবার বড় মিয়া চোখ টিপে বললে,
চুপ চুপ বাবু, থানার দারোগা শুনতে পেলে আর রক্ষে থাকবে না। এই বীরনগর গ্রামখানায় যে দুই ভাইয়ে দখল করে দিয়েছি, এ যে তারা জানে, কেউ চিনতে পারেনি বলেই তো সেই যাত্রায় বেঁচে গেছি।
হিরু আশ্চর্য হয়ে বললে,
হ্যাঁ, কেউ চিনতে পারেনি?
লতিফ বললে,
পারবে কি করে? মাথায় ইয়া পাক বাঁধা, গালে গাল পাট্টা, কপালে কপাল জোড়া সিঁদুরের ফোঁটা, হাতে ছ সাতি লাঠি।
লোকে ভাবলে এই হিঁদুর জমপুরি থেকে যমদূত এসে হাজির হলো। চিনবে কি, কোথায় পালালো তার ঠিকানা রইল না।
হিরু তার হাতখানা ধরে ফেলে বললে,
বড় মিয়া, এই কাজটি আর একবার তোমাকে করতে হবে দাদা। আমার খুড়ো তবু যা হোক দুটো ভাগের ভাগ দিতে চায়, কিন্তু খুড়ি বেটি এমনই শয়তান যে একটা চুমকি ঘটিতে পর্যন্ত হাত দিতে দেয় না। ওই পাগড়ি গালপাট্টা আর সিঁদুর মেখে লাঠি হাতে একবার গিয়ে উঠোনে দাঁড়াবে, তোমাদের ডাকাতে হুমকি একবার ঝাড়বে, তারপর দেখে নেব কিসে কি হয়। হ্যাঁ, আমার যা কিছু পাওনা ফেঁড়ে বার করে আনবো ঠিক সন্ধ্যের আগে, ব্যাস।
লতিফ মিয়া রাজি হল। লতিফ আর মামুদ দুই ভাই সাজ পোশাক পরে আজই গিয়ে খুড়োর বাড়িতে হানা দেবে, এই ঠিক হয়ে গেল। পিছনে থাকবে হিরু। একাদশী সারা দিনের পর দাওয়ায় ঠাঁই করে দিয়েছেন জগদম্বা। মুখুজ্জেমশাই বসেছেন জলযোগে, এই সামান্য ফলমূল ও দুধ। বেতধাত, একাদশীতে অন্নাহার সহ্য হয় না। পাথরের বাটিতে ডাবের জলটুকু মুখে তুলেছেন, এমন সময় দরজা ঠেলে ঢুকল দুই ভাই, লতিফ আর মামুদ। ইয়া পাগড়ি, ইয়া গালপাট্টা, হাতে ছ ছাতি লাঠি, কপাল জোড়া সিঁদুর মাখানো। মুখুজ্জের হাত থেকে পাথরের বাটি দুম করে পড়ে গেল। জগদম্বা চিৎকার করে উঠলেন।
ওগো, কে কোথায় আছো গো? ও পাড়ার লোক, তোমরা কে কোথায় আছো গো? এসো গো, এই Cheledora ঢুকেছে, কি সর্বনাশ, কি সর্বনাশ, তোমরা কে কোথায় আছো? ও মা গো, ও মা গো, কি হবে?
সুমুখের ছোট মাঠটায় ঘর কেটে ছোট ছোট ছেলের দল রোজ ফিঙে খেলে, আজও খেলছিল। তারাও চেঁচাতে চেঁচাতে যে যেখানে পারলে ছুট দিলে। ওগো, ছেলে ধরা এসেছে, অনেক ছেলে ধরে নিয়ে যাচ্ছে। হিরু সঙ্গে এসেছিল বাড়ি চিনিয়ে দিতে। দোরের আড়ালে লুকিয়েছিল। সে চাপা গলায় বললে,
আরে দেখো কি মিয়া, পালাও পালাও, পাড়ার লোকে ধরে ফেললে আর রক্ষে নেই।
বলেই নিজেই মারলে ছুট। লতিফ মিয়া শহরের আর কিছু না শুনে থাক, ছেলে ধরার জনশ্রুতি তাদের কানে এসেও পৌঁছেছে। চক্ষের পলকে বুঝলে এ অজানা জায়গায় এরূপ বেশে এই সিঁদুর মাখা মুখে ধরা পড়ে গেলে দেহের আর একখানা হাড়ও আস্ত থাকবে না। সুতরাং তারাও মারল ছুট। কিন্তু ছুটলে হবে কি, পথ অচেনা, আলো এসেছে কমে। চতুর্দিক থেকে কেবল বহু কণ্ঠের সমবেত চিৎকার, ধরে ফেল, ধরে ফেল, মেরে ফেল বেটাদের। ছোট ভাই মামুদ কোথায় পালালো ঠিকানা নেই, কিন্তু বড় ভাই লতিফকে সবাই ঘিরে ফেললে। সে প্রাণের দায় কাঁটা বন ভেঙে লাফিয়ে পড়ল একটা ডোবায়। তারপর সবাই পাড়ে দাঁড়িয়ে ছুটতে লাগল ঢিল। যেই মাথা তোলে অমনি মাথায় পড়ে ঢিল, আবার সে মারে ডুব, আবার উঠে, আবার মাথায় পড়ে ঢিল। লতিফ মিয়া জল খেয়ে আর ইট খেয়ে আধমরা হয়ে পড়ল। সে যতই হাত জোড় করে বলতে যায় যে সে ছেলে ধরা নয়, ছেলে ধরতে আসেনি, ততই লোকের রাগ আর সন্দেহ বেড়ে যায়। তারা বলে, নইলে ওর গালপাট্টা কেন? ওর পাগড়ি কিসের জন্য? ওর মুখময় এত সিঁদুর এলো কোথা থেকে? পাগড়ি তার খুলে গেছে, গালপাট্টা একধারে ঝুলছে, কপালের সিঁদুর জলে ধুয়ে মুখময় লেগেছে। এসব কথা সে পাড়ের লোকেদের বলেই বা কখন, আর শোনেই বা কে। ততক্ষণে কতকগুলি উৎসাহী লোক জলে নেমে লতিফকে হিঁচড়ে টেনে তুলেছে। সে কাঁদতে কাঁদতে কেবলই জানাচ্ছে সে লতিফ মিয়া, তার ভাই মামুদ মিয়া, তারা ছেলে ধরা নয়। এমন সময় আমি যাচ্ছিলুম সেই পথে। হাঙ্গামা শুনে নেমে এলুম পুকুর ধারে। আমাকে দেখে উত্তেজিত জনতা আর একবার উত্তেজিত হয়ে উঠল। সবাই সমস্বরে বলতে লাগল, তারা একটা ছেলে ধরা ধরেছে। লোকটার অবস্থা দেখে চোখে জল এলো। তার মুখ দিয়ে কথা বেরোবার শক্তি নেই। গালপাট্টায় পাগড়িতে সিঁদুরে রক্তে মাখামাখি, শুধু হাত জোড় করছে আর কাঁদছে। জিজ্ঞেস করলুম, ও কার ছেলে চুরি করেছে? কে নালিশ করেছে?
তা কে জানে,
ছেলে কই?
তাই বা কে জানে।
তবে এমন করে মারছ কেন? কি একজন বুদ্ধিমান বললে, ছেলে বোধ হয় ও পাঁকে পুঁতে রেখেছে।
রাত্রিরে তুলে নিয়ে যাবে, বলি দিয়ে পুলের তলায় পুঁতবে। মরা ছেলে কখনো বলি দেওয়া যায়? মরা কেন হবে, কি আশ্চর্য, জ্যান্ত ছেলে। এই কি বলো?
হ্যাঁ, জ্যান্ত ছেলে।
হ্যাঁ, পাঁকে পুঁতে রাখলে ছেলে কখনো জ্যান্ত থাকে? যুক্তিটা তখন অনেকের কাছেই সমীচীন বোধ হল। এতক্ষণ উত্তেজনার মুখে সে কথা কেউই ভাববারই সময় পায়নি। আমি বললুম, ছাড়ো ওকে, ছাড়ো। ইয়ে মিয়া, ব্যাপারটা সত্যি কি বলতো? এখন অভয় পেয়ে লোকটা কাঁদতে কাঁদতে সমস্ত ঘটনা বিবৃত করলে। মুখুজ্জে দম্পতির উপর কারোর সহানুভূতি ছিল না। শুনে অনেকের করুণাও হল। আমি বললুম, এই লতিফ, বাড়ি যাও, আর কখনো এসব কাজে এসো না, যাও। সে নাক মললে, কান মললে, খোদার কিরে নিয়ে বললে,
বাবু মশাই, আর এসব কাজে কখনো না। কিন্তু কিন্তু আমার ভাই গেল কোথায়?
বললুম, ভাইয়ের ভাবনা বাড়িতে গিয়ে ভেবো লতিফ, এখন নিজের প্রাণটা যে বাঁচল এটাই ঢের। লতিফ খোঁড়াতে খোঁড়াতে কোনো মতে বাড়ি চলে গেল। অনেক রাত্রে আর একটা প্রচণ্ড কোলাহল উঠল ঘোষালদের পাড়ায়। তাদের ঝি গোয়ালে ঢুকেছিল গরুকে জাপ দিতে। খড়ের ঝুড়ি টানতে গিয়ে দেখে টানা যায় না। হঠাৎ তার মধ্যে থেকে একটা ভীষণ মূর্তি লোক বেরিয়ে ঝির পা দুটো জড়িয়ে ধরলে। ঝি যতই চেঁচায়, বেরো গো, কে কোথায় আছো, ভূত আমাকে খেয়ে ফেললে, ভূত ততই তার মুখ চেপে ধরে বলে,
মাগো, আমাকে বাঁচাও, আমি ভূত পেরেত নই, আমি মানুষ।
চিৎকারে বাড়ির কর্তা আলো নিয়ে লোকজন নিয়ে এসে উপস্থিত। আগের ঘটনা গাঁয়ের সবাই শুনেছে, সুতরাং ছোট ভাইয়ের ভাগ্যে বড় ভাইয়ের দুর্গতি আর ঘটল না। সবাই সহজে বিশ্বাস করলে এই সেই মামুদ মিয়া, ভূত নয়। ঘোষাল তাকে ছেড়ে দিলে, শুধু তার সেই পাকা লাঠিটি কেড়ে নিয়ে বললে,
ছোট মিয়া, সমস্ত জীবন মনে থাকবে বলে এটা রেখে দিলুম। মুখের ওই সব রং টং ধুয়ে ফেলে এখন আস্তে আস্তে ঘরে যাও, যাও।
কৃতজ্ঞ মামুদ একশো সেলাম জানিয়ে ধীরে ধীরে সরে পড়ল। ঘটনাটি ছেলে ভুলানো গল্প নয়, সত্যি আমাদের ওখানে ঘটেছিল।